আজ থেকে পুজোর সূচনা শুরু হয়ে গেল এবং চন্দননগরবাসী আজকে মেতে উঠেছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। কেমন লাগছে আজকে উদ্বোধন করে?
আজ থেকে নয়, গতকাল থেকেই আমাদের প্রিয় বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেন মহাশয়, মহানাগরিক রাম চক্রবর্তী এবং আমরা সকলে মিলে সারা চন্দননগরে অনেকগুলি পুজোর উদ্বোধন করলো। আজকেই আমাদের মাননীয় মন্ত্রী 23টা পুজোর উদ্বোধন করলেন, গতকালও প্রায় 17টার মতো উদ্বোধন করেছিলেন। তো এবারে <clears throat> এইভাবে কন্টিনিউ আমাদের এই চন্দননগরে আলোর শহর, আলো ঝলমল অনেক আগে থেকেই শুরু হয়ে যায় এবং আমাদের এই পুজো চন্দননগর শুধু নয়, এখন জেলা থেকে ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে এখন সারা দেশ বিদেশ থেকেও লোকজন আমাদের এই পুজোতে আসছে। এবার পুজো ধরুন চতুর্থী থেকে শুরু হয়ে গেছে, মানে গতকাল থেকে শুরু হয়ে গেছে, এটা চলবে এবারে একদিন আবার বেশি, একাদশী দিন অবধি চলবে আমাদের।
এখান থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য কি বার্তা দিতে?
সাধারণ মানুষের জন্য বার্তা এটাই যে আমাদের সুশৃঙ্খল শহর, আমাদের সুশৃঙ্খল রাজ্য, আমাদের শান্তির রাজ্য আর আমাদের আলোর শহর। আলো সবার জীবনে আলো ফুটুক।
এবং পাশাপাশি আজ কতগুলো উদ্বোধন আপনি করলেন?
আজকে 23টা মতো উদ্বোধন করলাম, এটা নিয়ে 24টা।
আর কি কি কর্মসূচি রাখছেন আজকে?
তাই এরকমই চলবে কাজের মধ্যে। এখন এবার শুরু হয়ে গেল পুজো, এবার চলবে আড্ডা, ইয়ে আয়োজন, অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, এগুলো চলতে থাকবে।
এবং পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে গাড়ি নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের কিন্তু দেখা গেল।
আর সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে পুজো হবে। আমাদের লো বাজেটের যা পুজো করবে তাদেরকেও আমরা চন্দননগর বিধানসভা উৎসব কমিটি থেকে চন্দননগরে আমরা যেরকম প্রতিমা নিয়ে, আমাদের সাজসজ্জা নিয়ে, আমাদের মণ্ডপ নিয়ে, আমাদের সেরা থিম নিয়ে, এই বিভিন্ন রকম আপনার শোভাযাত্রা নিয়ে, বিভিন্ন রকম আমাদের একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান আগামী 22শে নভেম্বর হবে চন্দননগর রবীন্দ্র ভবনে। সেখানে আমাদের সাথে সহযোগী হিসেবে মানে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর আমাদের সাথে থাকবে। আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের মাননীয় মন্ত্রী থাকবে, তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতা থাকবে এবং বিশ্ব বাংলা থেকেও নিশ্চিতভাবে এই চন্দননগরে অনেকগুলো প্রাইজে আসবে। আমরা
thank you. আপনার নাম?
আমার নাম ডেপুটি মেয়র মুন্না গাল, চন্দননগর পৌর নিগম।
Thank you.
Chhath পুজো মানে আমার ওয়ার্ডে যেহেতু এক সাইডটা দু তিন সাইডটা কলোনি এলাকা আছে, নন বেঙ্গলি, ছট পুজোর মোটামুটি যা কাজ করানো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কাল সকালে ঝাড় ব্লিচিং সব পড়ে যাবে, সুস্থভাবে ভালোভাবে পুজো কমপ্লিট হবে।
তাদের জন্য দিদি কি বার্তা দিচ্ছে?
তাদের জন্য বার্তা যে খুব ভালোভাবে পুজো কাটাক, সুন্দরভাবে সুস্থভাবে পুজো করুক, আর পুজো মিটে গেলে এই দিনগুলো ভালো করে কাটাক।
মানে রাত পোহালেই পাশাপাশি যেরকম ছট পুজো আবার জগদ্ধাত্রী পুজো, তো আজকে শুভ উদ্বোধনে এসে কি বলবেন, কেমন লাগছে এই ক্লাবকে, কি বলবেন?
এটা আমার পাড়া বলতে গেলে, আমারই ওয়ার্ড, সব পরিচিত, আমার তো খুবই ভালো লাগছে। প্রতি বছরই আসি, এমনিও তো দেখতে আসি, সকালে এসে ঘুরে গেছি, কাজকর্ম দেখে গেছি, খুব ভালো লাগছে। আর এটাই বলবো যে এখানে পুজো কমিটির যত লোকজন আছে সকলে খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, এই পুজোর কটা দিন মিলেমিশে আনন্দ করে কাটাক।
আপনার নামও ডেজিগনেশন?
শুভ্রা দাস, আমি 5 নম্বর বোর্ডের চেয়ারম্যান।
Thank you. দাদা, এবছর আপনারা কত বছর বর্ষে পদার্পণ করছেন?
এবছর আমরা 49তম বর্ষে পদার্পণ করলাম। এটা হচ্ছে শীতলাতলা জগদ্ধাত্রী পুজো ও উন্নয়ন সমিতি। আমরা 365 দিন আমরা কিছু না কিছু এখানে মানুষদের জন্য করি। যেমন আপনারা আজকে দেখলেন বস্ত্র বিতরণ, সঙ্গে আমরা যেই বস্ত্র বিতরণ করি চন্দননগরের মেয়র সাহেব, ডেপুটি মেয়র সাহেব থেকে আরম্ভ করে মন্ত্রী ইন্দ্রনীল সেন সবাই আমাদের মধ্যে প্রত্যেক বছর এখানে উপস্থিত হন। কারণ হচ্ছে এই আমাদের যে পূজা মণ্ডপ, আমাদের চিন্তা ভাবনাটাই প্রত্যেক বছর একটা নতুনত্ব থাকে। যেমন এই 49 বছরের পুজো শেষ হবে, সঙ্গে সঙ্গে আমরা আবার সামনের বছরে কি করব, কিভাবে ঠাকুর করব, কিভাবে আমাদের ঠাকুরের যে সাজ কিভাবে করব, তার জন্য আমরা এই সাজ যেখানে হয় বনকাবাসী বলে একটা জায়গা আছে, সেখানে অবধি আমরা সবাই চলে যাই। কারণ হচ্ছে আমরা পুজো পাগল। আর একটা কথা হচ্ছে আমাদের যে এবছর যে মণ্ডপটা হয়েছে এটা হচ্ছে ইউরোপিয়ান স্থাপত্য, সেই কালচারালি আমরা এবছর আমাদের মণ্ডপ তৈরি করেছি।
এইখান থেকে দাঁড়িয়ে নবযৌবনদের কি বার্তা দিচ্ছে?
নবযৌবনদের বার্তা দিচ্ছি, বর্তমানে যে মানে নানা রকম যে মহিলাদের সঙ্গে নানা রকম যে ঘটনাগুলো ঘটছে সেই সব দিক থেকে মানুষকে অনেক সজাগ থাকতে হবে। আর আমাদের যে এই যে প্যান্ডেল, আমরা এই যে প্যান্ডেল করেছি মানে শুধু যে কোনো স্থাপত্য থেকে কিছু করি না, আমরা মানুষকে বার্তা দিই সবসময়। প্রত্যেক বছর কোনো প্যান্ডেল করি মানে কি প্যান্ডেল নয়, এটা মানুষকে আমরা বার্তা দিই।
মানে আমরা দেখলাম যে মানে একদিকে আজকে মায়ের পুজো শুভ সূচনা করলেন, পাশাপাশি দেখলাম যে আপনারা বহু মানুষ যারা মায়ের সন্তান, প্রকৃত যারা মা, তাদেরকে আপনারা বস্ত্র তুলে দিলেন। তো এই যে পরিকল্পনাটা, এটা কত বছর ধরে আপনারা এই পরিকল্পনা করছেন এবং আপনারা কি কি পরিকল্পনার সঙ্গে আপনারা এরকম যুক্ত থাকেন প্রতি বছর?
আমরা এই যে এখন দেখলেন পুজোর সময় বস্ত্র বিতরণ করছি, বস্ত্র বিতরণ যেই হয়ে গেল, এদিকে আসুন, বস্ত্র বিতরণ যেই আমাদের হয়ে গেল, এর পরের পাঠ হচ্ছে আমাদের শীতলা মা দেখছেন, এই শীতলা মা বৈশাখ মাসে আমাদের শীতলা মায়ের পুজো হয়। বৈশাখ মাসে যে আমাদের বাৎসরিক পুজো হয় সেখানেও আমাদের কিছু না কিছু আমরা মানুষদের জন্য করি। এই বস্ত্র বিতরণ শুধু না, নরনারায়ণ সেবা করি। মানুষের এখানে কোনো মানুষের পড়ালেখা করতে গিয়ে যদি তাদের বই খাতা পেন এগুলো লাগে সেগুলো করি। এখানে বড় স্টেজ করি, স্টেজ করে আমরা এই অনুষ্ঠানগুলো, হ্যাঁ
মানে সামাজিক সমস্ত দায়বদ্ধতার মধ্যেই আপনার নাম ও পরিচয়।
দায়বদ্ধতার মধ্যে আপনারা সারা জীবন থাকেন।
আমি হচ্ছি সুজল ঘোষাল আমার নাম, আর আমি হচ্ছে এই পূজা কমিটির সম্পাদক।
দিদি, আজকে মায়ের পুজোর সূচনা শুরু হয়ে গেল এবং সমস্ত মহিলারা আজকে একসাথে মায়ের আরাধনা করবেন, কি বলবেন?
আমাদের কাছে তো এটা খুবই আনন্দের, এই জগদ্ধাত্রী পুজো চন্দননগরের খুবই আনন্দের।
মানে
আমাদের এবছর 49 বছর এই প্যান্ডেল হয়েছে, আমরা খুবই খুশি।
কি কি আয়োজন থাকছে এই চারটে দিন?
এই আজকে এই বস্ত্র বিতরণ হলো, কালকে থেকে পুজোর সূচনা আছে, নবমীতে ভোগ আছে মায়ের, এইসব নিয়েই চলবে।
আগামী বছরের জন্য কি ভাবনা আপনারা চিন্তা ভাবনা করছেন?
এখনো পরিকল্পনা নেওয়া হয়নি। আগামী বছর আমাদের 50 বছর, ভালো কিছু ভাবনাই আছে, আরো কিছু নতুন কিছু করার চিন্তা ভাবনা আছে।
আগামী নতুন কিছু করার চিন্তা ভাবনা,
আপনার নাম?
আপনার নাম ও পরিচয়।
আমার নাম রিনি ঘোষাল,
আপনি এই ক্লাবের সদস্য।
এই ক্লাবেরই সদস্য।
দাদা, আজকে মায়ের পুজোর সূচনা হয়ে গেল, সারা চন্দননগর জুড়ে আজকে আলোর রোশনাই মেতে উঠেছে রাজ্যবাসী।
একদম।
তো কি বলবেন, কেমন লাগছে আর কি কি আপনাদের উদ্যোগ নিয়ে আপনাদের এবছর
আজকে কে কে এখানে উপস্থিত হয়েছিলেন?
খুবই ভালো মুহূর্ত একটা, মানে প্রত্যেক বছরের তুলনায় এবছরটা যেন মনে হচ্ছে আরেকটু মানে রমরমা একটু ব্যাপার আর কি। মানে পঞ্চমী থেকেই আজকে এত ভিড়, ঠিক আছে, আজ থেকেই প্রায় নো এন্ট্রি লেগে গেছে। আমাদের আজকে বারোয়ারিতে প্রথম এই একটু আগে ফিতে কাটা হলো, তো বস্ত্র বিতরণ চলছে এখনো পর্যন্ত। তো খুবই ভালো পরিবেশ, খুবই প্যান্ডেলও খুবই ভালো হয়েছে আমাদের। এবারে আমাদের প্রসেশনও আছে 49 বছর এবারে।
আজকে এখানকার কে কে উপস্থিত ছিলেন?
আজকে এখানে আমাদের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল ছিলেন, ঠিক আছে, আমাদের সম্পাদক, উপসম্পাদক এবং উভয় পক্ষে বারোয়ারি সমস্ত কাউন্সিলর আমাদের ছিলেন, সবাই পক্ষে আমাদের সবাই ছিলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুমিত মণ্ডল, আমার বাড়ি বউবাজার শীতলাতলা, চন্দননগর।
আপনি এই ক্লাবের সদস্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
প্রথমে ভম্বল পাত্র, আমাদের পূজা কমিটির সহ সভাপতি ভম্বল পাত্র মুন্না আগরওয়াল মহাশয়কে ফুলের তোড় দিয়ে সংবর্ধনা দিচ্ছেন।
অতক্ষণ পর ওই হাত আমি
গৌতম দাস, দাও, দাও, দাদাকে।
মার্কেটে কপি হয়ে যাবে।
গণেশের দাস, এদিকে আসুন। ঠিকঠাক এদিকে আসুন।
ঠিক আছে, এই আরেকটা দাও, ফুলের স্টিক আরেকটা।